এ বাবু, তোমরা কি করছো?
আমি যাতা ঘুরবো।
দি তারপর কি করবে?
তারপরে কলাগুলো দেখবো যাতা ঘুরিয়ে।
দি ভাঙবে? বেশ, এসো এসো এসো।
দাঁড়াও, যাতাটা ঘুরু।
ঠাম্মি কাজ করে বাড়ি চলে যাচ্ছে, তাড়াতাড়ি ওকে মুড়ি দিতে হবে, তাড়াতাড়ি চলে এসো, উঠে এসো।
নমস্কার, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি গুড্ডুর সারাদিনের কার্যকলাপ। কি করে গুড্ডুকে আমরা সারাদিন সামলাই, ও সারাদিন কি কি করে একবার দেখেই বুঝতে পারবেন। এত দুরন্ত ও, ওকে সামলানো খুব কষ্ট, হিমশিম খেয়ে যাচ্ছি আমরা। ও সারাদিন কি কি কাজকর্ম নিয়ে থাকে সেগুলোই দেখাচ্ছি।
করতে হয়ে গেল? বাবা কি কত রোদ, কখন এসছো? ওই দেখো তোমার বড় লোক মুড়ি দিতে এসছে তোমাকে।
শুধু মুড়ি নেবো না এখন।
শুধু মুড়ি নেবে না, কিছু দাও বলো।
কিছুই নাই। নাই আমি নেবো না।
এরই মধ্যে আমি গুড্ডুকে নার্সারিতে অ্যাডমিশন করিয়েছি।
এ বাবা, লাও দিয়ে দিলাম।
খুব কান্নাকাটি করছে জানেন, স্কুল যেতে একদমই বসছে না স্কুলে, কি করে যে ও স্কুলটা অভ্যাস হবে।
এরপর কি দেবে? ওই দেখো গো কি দিতে এসছে তোমাকে।
গায়ে মাখা ছোড়া আমি কি করবো?
এ বাবা, ওই দেখো তোমার গামছাই ভরে দিচ্ছে। এ বাবা, তোমার গামছাই ভরে দিচ্ছে গো। হ্যাঁ গো, তোমার সঙ্গে ভালো এপ্রিল ফুল করছে গো। কালকে এপ্রিল, 1 এপ্রিল।
গরম করছে আমাকে দেখছি বোঝা যাচ্ছে।
ওইভাবে ঠকাচ্ছিস? এ বাবা মারছে আবার। বেশ তুমি এসো না জেঠুমা, ওই তো তাহলে ভাত খাবে।
আজকে এ পর্যন্তই।